লাড্ডু তো অনেক খেয়েছেন, কখনো কি মিষ্টি কুমড়ার লাড্ডু খেয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজ আমি তৈরি করেছি মিষ্টি কুমড়ার লাড্ডু। একটা মিষ্টি কুমড়া নিয়েছি, এখানে আমার এক কেজি মিষ্টি কুমড়া আছে। মিষ্টি কুমড়াটা আমি এখন কেটে নিব। মিষ্টি কুমড়াটা আমি অফ ক্যামেরাতে ভালো করে কেটে নিব ছুলে। দেখতেই পারছেন আমি মিষ্টি কুমড়াটা কিন্তু ভালো করে কেটে নিয়েছি। কেটে নেওয়া ধুয়ে নিয়েছি কেটে নিয়ে। এখন আমি এখানে কড়াই নিয়েছি, কড়াইতে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে দেড় কাপ পানি দিয়েছি, বেশি পানি দিব না। মিষ্টি কুমড়া কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এ কারণে আমি অল্প পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখতে পারছেন আমার মিষ্টি কুমড়ো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শুকিয়ে নেব, একটু ভিজানো আছে, শুকিয়ে নিলে পানিটা শুকিয়ে যাবে। কিছুক্ষণ সময় জাল করার পর দেখতে পারছেন আমার মিষ্টি কুমড়া কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি মিষ্টি কুমড়াগুলো এটা গ্লাস দিয়ে আমি একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার মনে হয় না ব্লেন্ড করার প্রয়োজন আছে। এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি ঘি দিয়েছি। লাড্ডু কিন্তু অবশ্যই ঘি দিয়ে তৈরি করতে হবে, লাড্ডুটা বেশি ভালো লাগে। আমি এখানে তিন চামচ ঘি দিয়েছি। ঘিয়ের ফ্লেভারে কিন্তু লাড্ডুটা অনেক মজাদার হয়। এখানে আমি ঘিটা গরম হওয়ার পর আমি এখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ার পেস্টটা দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি এখানে নারিকেল কোড়ানি দিলাম। আমি এটা ফ্রোজেন করা ছিল আমার নারিকেল, কোরানো নারিকেল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা আবার কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি কিন্তু বাদামের গুঁড়ো দিয়েছি। এটা হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম। এটা ব্লেন্ড করা ছিল আমার আগে থেকে, আমি তাই গুঁড়োটা দিলাম। আপনারা চাইলে এখানে আস্তটা দিতে পারেন। আমার যেহেতু আস্তটা ছিল না, গুঁড়োটা ছিল, আমি আর একটা রেসিপি তৈরি করেছিলাম, তখন আমার গুঁড়োটা লাগছিল, তাই বেশি করে আমি গুঁড়ো করে রাখছিলাম, এটাই দিয়ে দিলাম।
কি বলবো গাইস, কথা বলতে বলতে দেখতে পারছেন আমার অলরেডি কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এক কাপ চিনি দিলাম। লাড্ডুতে আর হালুয়াতে চিনির পরিমাণটা কিন্তু বেশি লাগে, তাই আপনারা একটু বেশি করে চিনিটা দিয়ে দিবেন। আমি এখানে এক কাপ দিয়েছি, যেহেতু আমার মিষ্টি কুমড়া ছিল এখানে তিন কাপ, ওই অনুযায়ী আমি এক কাপ চিনি ব্যবহার করেছি। চিনি ব্যবহার করার পর কিন্তু পানি ছেড়ে দিবে, দেখতেই পারছেন। চুলার আঁচটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে আমি স্বাদ মতো একটু লবণ দিলাম। মিষ্টি খাবারের লবণ কিন্তু খেতে আমার কাছে ভালোই লাগে, যারা খেতে পারেন না তারা স্কিপ করবেন। আমার মনে হয় মিষ্টি খাবারের লবণটা একটু বেশি টেস্টি হয় দিলে। আর অলরেডি দেখতে পাচ্ছেন চিনির পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আর এখানে ঘিটা বের হয়ে যাচ্ছে। আর এভাবে আমি পাঁচ মিনিটের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখতে পারছেন কতটা শুকিয়ে গেছে, কোনো রকম পানি বা কোনো রকম কিছুই নেই, শুধু তেল বের হয়ে গেছে। এভাবে আমি অনেক সময় নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি অলরেডি। এখন আমি এটা তুলে নিব। এখন আমি কড়াই থেকে উঠিয়ে আমি একটা প্লেটে নিয়েছি। নেওয়ার পর আমি কিন্তু এখানে তিন থেকে চার মিনিট আমি ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পর দেখতেই পারছেন কতটা ঠান্ডা হয়ে গেছে। আর এই যে ঘিটা এখনও কিন্তু আছে, আমি তেল হাতে বা ঘি লাগালাম না, যেহেতু এটা ঘি লাগাই আছে মিষ্টি কুমড়ার লাড্ডুর মধ্যে। এখন আমি লাড্ডুটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন আমি কিভাবে লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। আপনাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি। একদম সহজ একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসছি। আর গাইস কি বলবো, এই মিষ্টি কুমড়ার লাড্ডু খাওয়ার পর বুঝতেই পারবেন না আপনি মিষ্টি কুমড়ার লাড্ডু খেয়েছেন কি না। বর্তমান বাজারে কিন্তু এই মিষ্টি কুমড়ার লাড্ডু অনেক ধরনের লাড্ডু পাওয়া যাচ্ছে। তবে আমরা বাহির, আমার মনে হয় আমরা বাহির থেকে কিনে না খেয়ে বাসায় যদি এভাবে লাড্ডু তৈরি করে খাই তাহলে একদম স্বাস্থ্যকর একটা লাড্ডু। আর এতটাই মজার হয়েছিল কেউ বলতে পারেনি এটা মিষ্টি কুমড়ার লাড্ডু ওরা খাচ্ছে কি না। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার সবগুলো লাড্ডু তৈরি করা হয়েছে।
যারা আমার ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা লাইক দেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আপু ভাইদেরকে। আমার মিষ্টি কুমড়ার লাড্ডুগুলো দেখতেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। এখানে আমি কিন্তু কোনো রকম কালার ফুড ব্যবহার করি নাই, আপনারা চাইলে এখানে জর্দার কালার ফুড ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় কালার ফুড ব্যবহার না করাটাই ভালো। এমনিতেই আমার মিষ্টি কুমড়াটা কালার সুন্দর এসেছে। আপনারা পাকা মিষ্টি কুমড়াটা নিলে এটা আরও বেশি কালারফুল হয়ে থাকে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এই মিষ্টি কুমড়ার লাড্ডুগুলো। দেখতেই পারছেন লাড্ডুগুলো কত সুন্দর হয়েছে। এই ঠান্ডা হওয়ার পর কিন্তু লাড্ডুগুলো আবার শক্ত হয়ে যাবে, যেহেতু এখন গরম গরম আছে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আবার দেখা হবে।